দেখছেন MS travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় বাসিন্দাদের ডিজিটাল নিরাপত্তা বাড়াতে এবং সাইবার অপরাধ মোকাবেলায় সরকার একটি কিল সুইচ চালু করতে চলেছে। যুগের সাথে সামঞ্জস্য নতুন একটি আইনের মাধ্যমে এটি নিশ্চিত করা হবে বলে জানিয়েছে দেশটির সরকার। রোববার এক বিবৃতিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর বিভাগের আইন ও প্রাতিষ্ঠানিক সংস্কার বিষয়ক মন্ত্রী দাতুশ্রী আজলিনা ওতমান সাইদ প্রকাশ করেছেন, উদ্যোগটি অক্টোবরে নির্ধারিত পরবর্তী অধিবেশনে সংসদে উত্থাপন করা হবে বলে আশা করা হচ্ছে। কিল সুইচের লক্ষ্য হল অনলাইন স্ক্যাম, সাইবার বুলিং, শিশু পর্নোগ্রাফি সামগ্রীর বিস্তার এবং যৌন হয়রানির মতো সাইবার অপরাধের বিরুদ্ধে লড়াইয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম প্রদানকারী এবং ইন্টারনেট মেসেজিং পরিষেবা প্রদানকারীদের দায়িত্ব সম্পর্কে আরও বেশি অবহিত করা। এটি অন্যান্য দেশে প্রয়োগ করা আইনি উদ্যোগের সাথে সামঞ্জস্যপূর্ণ বলেও জানিয়েছেন তিনি। আজালিনা আরও উল্লেখ করেছেন, অনলাইন নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগগুলো মোকাবেলায় সরকারের আরও বেশ কিছু উদ্যোগ পরিকল্পনায় রয়েছে এবং কার্যকর করা হচ্ছে, যার মধ্যে পেনাল কোড সংশোধনের মতো বিষয়গুলোও অন্তর্ভুক্ত রয়েছে। এ সময় আজালিনা জানিয়েছেন, মালয়েশিয়াতে সাম্প্রতিক সময়ে অনলাইন স্ক্যাম অনেক বেড়েছে। এগুলো রোধে প্রচলিত আইনগুলোর পাশাপাশি আরও বিশেষায়িত এবং আরও সামঞ্জস্যপূর্ণ আইন প্রয়োজন রয়েছে। এছাড়াও মালয়েশিয়াতে সাইবার বুলিং এবং শিশু পর্নোগ্রাফির মতো ঘটনাও হরহামেশায় দেখা যাচ্ছে। যৌন হয়রানি রোধেও নতুন আইন কার্যকর হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন।
আজালিনা এ সময় আরও জানিয়েছেন, নতুন উদ্যোগগুলোর মধ্যে রয়েছে আন্তর্জাতিক আইনি সম্মেলন অন অনলাইন হার্মস 2024 5 এবং 6 সেপ্টেম্বর নির্ধারিত মাদক ও অপরাধ সংক্রান্ত জাতিসংঘের অফিসের সঙ্গে পরিচালিত। এই সম্মেলনে সাইবার ক্রাইম, শিশু সুরক্ষা, সোশ্যাল মিডিয়া রেগুলেশন এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উত্থানের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করতে ফ্রান্সিস হাউগেন এবং ডক্টর টেইলর ওয়েনের মতো সোশ্যাল মিডিয়ার জবাবদিহিতা এবং স্বচ্ছতার জন্য বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক আইনজীবীরা উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি। ফৌজদারি কার্যবিধি এবং দণ্ডবিধি উভয়ের সংশোধনীয় অধ্যয়ন করা হচ্ছে। সাইবার ক্রাইম সম্পর্কে পাবলিক সেন্টিমেন্ট সংগ্রহের জন্যও পাবলিক সার্ভে করবে সরকার, এমনটিও জানিয়েছেন তিনি। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।